আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি একটা সিম ইউজ করছেন কিন্তু আপনি জানেন না যে প্রকৃত এই সিমটার মালিককে। আপনার ভাইও হতে পারে, আপনার আম্মা হতে পারে, আপনার আব্বুও হতে পারে। তো যাই হোক, আপনি এটা খুঁজে বের করবেন কি করে, সেটার কিন্তু একটা সহজ টেকনিক রয়েছে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা, স্ক্রিন আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে ডায়াল প্যাডে। তো আমি ডায়াল প্যাডে কিন্তু চলে যাচ্ছি। ডায়াল প্যাডে যাওয়ার পরে আপনার যে সিমটা রেজিস্ট্রেশন চেক করতে চাচ্ছেন সেই সিম থেকে এই কোডটি ডায়াল করে দেবেন, ঠিক আছে? তো আমি ডায়াল করে দিচ্ছি। ডায়াল করে দেওয়ার পরে এরপরে সিম্পলি আপনি সেই অপারেটর থেকে কল দিয়ে দেবেন, ঠিক আছে? কল দিয়ে দেওয়ার পরে আপনার যে এনআইডি কার্ডটা সন্দেহ হচ্ছে যে এই এনআইডি কার্ড দিয়ে আমার ফোনটি বা আমার সিমটি রেজিস্ট্রেশন করা রয়েছে, সেই এনআইডি কার্ডটা হাতে নিয়ে নেবেন। সেটা আপনার বাবার হতে পারে, মার হতে পারে, ভাইয়ের হতে পারে, বোনের হতে পারে। তো যাই হোক, সেই এনআইডি কার্ডেরটি আপনি হাতে নিয়ে নেবেন। নেওয়ার পরে সিম্পলি আপনি এখান থেকে সেই এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট আপনি এখান থেকে পেস্ট করে দেবেন, ঠিক আছে? তো আমি লাস্ট 4 ডিজিট পেস্ট করে দেখাচ্ছি। দেওয়ার পরে আপনি কি করবেন, সিম্পলি এইখান থেকে সেন্ড করে দেবেন। তো আমি সিম্পলি এইখান থেকে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার পরে আপনার কিন্তু সেই অপারেটর আপনাকে SMS করবে, ঠিক আছে, যে কয়টা রেজিস্ট্রেশন করা আছে, আপনার এই সিমটা রেজিস্ট্রেশন করা আছে কিনা। তো যাই হোক, তারা কিন্তু আমাকে SMS করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে এই এনআইডি কার্ড দিয়ে কোনো রেজিস্ট্রেশন করা নাই, নো মেসেজ লেখা চলে আসবে। আর যদি আপনার এই এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এইখানে আপনার সিম সহ সব কিছু দেখে দেবে, সেটাই কিন্তু এবার দেখাবো। তো যাই হোক, আবারও চলে যাচ্ছে আমি ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পরে দেখেন আমি কিন্তু ওই কোডটি আবারও পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে আবারও কিন্তু আমি কল দিয়ে দিচ্ছি। যে কোনো অপারেটর থেকে যে কোনো সিম থেকে আপনি কল দিতে পারেন, দিয়ে দেখতে পারেন। তো দেওয়ার পরে এরপরে আমি একটা এনআইডি কার্ড হাতে নিয়েছি। নেওয়ার পরে এখান থেকে আমি সেই এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সিম্পলি আপনি কি করবেন, এখান থেকে সেন্ড করে দেবেন, ঠিক আছে? তো সিম্পলি আমি এখান থেকে সেন্ড করে দিচ্ছি। দেখেন, সেন্ড করার পরে আপনার কিন্তু আবারও সিম থেকে আপনার একটা SMS আসবে। আসার পরে দেখেন আমি এসএমএসে ঢুকে যাচ্ছি। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু কোন কোন নাম্বার এই মানে এনআইডি কার্ড দিয়ে করা রয়েছে সে A to Z কিন্তু দেখিয়ে দিয়েছে, ঠিক আছে? A to Z কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে যে কোন কোন সিম, লাস্ট সিমগুলো কিন্তু আমাকে দেখিয়ে দিয়েছে এই নাম্বারে, মানে এই এনআইডি কার্ড দিয়ে এতগুলো সিম রেজিস্ট্রেশন করা রয়েছে। ব্যাস, আপনার সিম্পলি এরকম এই টিকের মাধ্যমে আপনারা কিন্তু সিম্পলি যে কোনো সিমের রেজিস্ট্রেশন কার নামে করা রয়েছে সেটা কিন্তু দেখে নিতে পারবেন।
বন্ধুরা, এরকম টিক্স অ্যান্ড টিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।